যাই হোক, আপনি যেহেতু পশু চিকিৎসক, তাহলে আপনি গোপন কিছু খাওয়ান নাকি? যা যা খাওয়াই আপনি মোটা তাজা করবেন?
না,
এই যে একটা গোপন বিষয় দেখতে পাচ্ছি যে আপনি কি দিচ্ছেন আর ওই ফেনা তো উঠে আছে, পাশাপাশি আপনি কি করতেছেন?
পাশাপাশি পশু ডাক্তারি করি, ভেটেনারি।
পশু ডাক্তার।
এই দুটো হলো বাছুরি। আর এর ফিট আছে এক মুঠ দেড়, এখানে দেওয়া আছে হাফ কেজি পরিমাণ ফিট
হাফ কেজি পরিমাণ ফিট। আচ্ছা, এটা এই খাদ্যটা আপনি কয় বেলা খাওয়াচ্ছেন?
দুই বেলা।
দুই বেলা খাওয়াচ্ছেন।
তথ্য নিতেছি।
ষাঁড় গরুর জন্য আপনি কি খাওয়াইতেছেন? ওটা কি?
ওই এসের মাল খামারের যে, এই জন্য আমার লাভ লস দিই নাই, আমার যা থাকবে সব আমার।
সব আপনার, ঠিক আছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে চলে এসেছে আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের ফুলচিরিপাড়া এই গ্রামে। এখানে রয়েছেন তরুণ উদ্যোক্তা, যিনি ভেটেনারি এবং পশু চিকিৎসক। বলছিলাম লালচান ভাইয়ের কথা। তিনি কিন্তু বাড়িতে একটি খামার শিট তৈরি করেছেন, দেশি গরু পালন করেন এবং কিভাবে গরু মোটা তাজা করতেছেন এবং আপনারা কিভাবে গরু পালন করলে লাভবান হতে পারবেন। এখন বর্তমান শীতকাল, আর শীতকালের জন্য আপনার গরু কি কারণে স্বাস্থ্য ডেভেলপ হয় না এবং মোটা তাজা হয় না, শীতকাল কিন্তু গরুর শরীরে অনেকটা ক্ষতি করে। তাই কি ওষুধ খাওয়াইলে আপনাদের গরু সঠিকভাবে পালন করতে পারবেন, মোটা তাজা হবে। তাহলে চলুন দেখে আসি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি।
আচ্ছা ভাই, নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলেন, যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা খামার করবে না অন্য কোনো পেশা বেছে নেবে, কোনটা মনে করেন আপনি?
খামার করবে সমস্যা নাই, খামারে তো লাভ আছে, খামারে তো কোনো সমস্যা নাই। গাভী পালবে, গাভীর থেকে বাচ্চা হবে, এটা বেশি লাভ আসবে। আর বাহিরের থেকে যেটা কিনবে তাহলে পুঁজি খাটাইতে হবে, দেখা যাবে লাভটা মাসে 5,000 6,000, কোনো মাসে হবে কোনো মাসে হবে না। আর যদি গাভী গরু পালে তাহলে ওটা লাভটা বেশি আসবে, দুধ পাবে, হয়তো হালকা পাতলা দুধ হইলো এটা দিয়ে খরচ হয়ে যায়।
আচ্ছা,
এইভাবে
আপনার এই খামারের শীতের জন্য কি ব্যবস্থা করছেন? শীতকালের জন্য
শীতের জন্য আমার কোনো ব্যবস্থা নাই, শুধু একটা 200 ওয়াটের ভাল্ব আছে,
200 ওয়াটের ভালো ব্যবস্থা করছেন। এখন বর্তমান শীত।
আর কোনো ব্যবস্থা নেই।
আর ওই পাশে দেখতেছি যে পর্দা দিয়েছেন,
পর্দা দিছে, ওইটা গরমকালে আমি ওটা খুলে দিই, আর শীতের সময় আটকে দিই।
খুলে দেন, আর শীতকালে ঢেকে দেন, নামে দেন
শীতকালে রেখে দেন,
আর শীত তোমার এই শীতের জন্য যেটা করলে ওটা মাঝে মধ্যে জিঙ্ক খিলাই শুধু জিঙ্ক, এই জিঙ্কটা শীতের মধ্যে খিলাইলে কি গরুটা আর কি শীত পায় না,
শুধু জিং, শীত পায় না।
জিঙ্ক খাওয়ালে।
জিঙ্ক খাওয়াইলে আর কিচ্ছু খাওয়ানো লাগে না। জিঙ্ক, ক্যালসিয়াম, মাঝখানে দেখা গেল এই ক্যালসিয়াম ট্যাবলেট গুলো আছে, ফসিক্যাল, তোমার রেমিফস আছে, তারপরে ভিটাওরাল আছে, এগুলা মেটাজেন আছে, এগুলা খিলাই দুই একটা।
ঠিক আছে।
এই দুটো হলো বাছুরি।
মানে খাদ্যগুলো তথ্য।
এখানে তো এখানে এখানে রাখো, এর থেকেই।
হ্যাঁ, আমার এইখানে বাছুরের খাদ্য আছে। এইখানে বাছুরের খাদ্যের মধ্যে আমি এক মুঠ ভুসি দিছি, আর ভুট্টার গুঁড়ো আছে, আর একটু লবণ আছে, আর ধানের আকারই আছে এক মুঠ।
আচ্ছা আচ্ছা
এইটুকু পরিমাণ দিয়ে বাছুরে খাই, সকালে খেতে দিই।
আচ্ছা, সকলে খায়, সকলের খাবার।
আর এখানে আছে ওই যে কুরুস ফ্রিজিয়ান বাছুরটা আছে না, জার্সি, হ্যাঁ ওই বাছুরের জন্য আরিয়াল ফিট আছে এক মুঠ দেড় মুঠ, আর তোমার ওই ভুট্টার ফাঁকি আছে, ধানের গুঁড়ো আছে, আর খুদের ভাত আছে।
ওই যে যাচ্ছি, হ্যাঁ। হুম হুম। আর এইটা এটা এটা কোনটার জন্য?
এটা গাভীর জন্য, এই গাভীর জন্য।
এই কোন গাভী? এইটা এটা এই গাভীর জন্য এই খাদ্যটা।
হ্যাঁ,
এখানে কি কি দেওয়া আছে?
এইখানে দেওয়া আছে হাফ কেজি পরিমাণ ফিট, হ্যাঁ খুদের ভাত দেওয়া আছে এক পোয়া পরিমাণ, আর তোমার ধানের গুঁড়া দেওয়া আছে এক পোয়া পরিমাণ, ভুট্টার আকারি দেওয়া, ভুট্টার গুঁড়া দেওয়া আছে হাফ কেজি পরিমাণ।
হাফ কেজি পরিমাণ ফিট। এটা আচ্ছা আচ্ছা, এক পোয়া পরিমাণ, এক পোয়া পরিমাণ। আচ্ছা আচ্ছা। এখানে যে একটা গোপন বিষয় দেখতে পাচ্ছি যে আপনি কি দিচ্ছেন, আর ওই ফেনা তো উঠে আছে, কি দিচ্ছেন?
ওই যে ভুট্টার ফাঁকিটা আছে না, আর এর মধ্যে বুট আছে হালকা, এই বুটটার কারণে খানাটা ওঠে। শুধু এই পরিমাণে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। এটা আপনি ফিডটা কোন কোম্পানির ফিড খাওয়াচ্ছেন?
এইবার আমি এস এর মাল খেলি বর্তমানে, এস এ, হ্যাঁ, এটার ফলাফল ভালো আছে, রেজাল্ট ভালো আছে।
এস এর মাল না? এটার ফলাফল আপনি কিরকম? খুব ভালো আছে না? আচ্ছা আচ্ছা। আর এখানে আর অন্য কোনো জিনিস দেন নাই নাকি? গোপন কিছু?
না না, অন্য কোনো কিছু দেওয়া নেই, না,
অন্য কোনো কিছু দেওয়া নাই? আচ্ছা, এটা এই খাদ্যটা আপনি কয় বেলা খাওয়াচ্ছেন?
দুই বেলা,
দুই বেলা খাওয়াচ্ছেন। আচ্ছা
সকালে আর বিকাল 3টার দিকে।
আচ্ছা। এটা কি আপনার এই খাদ্যটা গাভীকে খাওয়ানো যায়, ষাঁড় গরুকে খাওয়ানো যায় নাকি শুধু গাভীর জন্য?
না, শুধু এটা গাভীর জন্য, গাভীর জন্য।
আচ্ছা আচ্ছা। ওই যে আপনি ফিট যে দিচ্ছেন, এটা ফিট
ওইটা সমস্যা নাই, বুট আর ওই যে ভুট্টার গুঁড়া এগুলো সমস্যা নাই,
এটা কোনো সমস্যা নাই।
এগুলা গাভীকেও খাওয়ানো যায়, তোমার ওই আরিয়াকেও খাওয়ানো যায়,
আচ্ছা, এটা খাওয়াইলে কি গাভীর দুধ হয় নাকি?
অবশ্যই দিতে হবে।
আপনি কি দুধের জন্য খাওয়াচ্ছেন?
দুধ হালকা পাতলা আমি 1-1.5 কেজি বানিয়ে খাই, আর বাছুর সারাদিনই খাই।
বাছুর সারাদিনই খায় না?
এই 10টার সময় টান দেবো, হয়তো 1-1.5 কেজি 2 কেজি যা হয় এই পরিমাণ।
আচ্ছা আচ্ছা। এই যেমন আপনি ওই পাশে দেখতেছি সবগুলি।
ষাঁড় গরু আছে একটা, ওই একদম পশ্চিম সাইড, সব তো নিতাছি।
আচ্ছা আচ্ছা। ষাঁড় গরুর জন্য আপনি কি খাওয়াইতেছেন? ওটা কি?
ওই এস এর মালটাই বর্তমান দিচ্ছি, আগে মিটমোর দিচ্ছি, তা মিটমোরের রেজাল্ট আসে না, পরে এসে খাওয়াইতেছি,
আচ্ছা আচ্ছা। ফলাফলটা আপনার কিরকম ভালো আসতেছে না?
একটু একটু পরিবর্তন হয়েছে।
আর ওটার খাদ্য পরিমাণটা কতটুকু দিতেছেন ওইটা ষাঁড় গরুটার?
ওটা বর্তমান 1 কেজি পরিমাণ খায়,
1 কেজি পরিমাণ কি ফিড দিচ্ছেন?
ফিড খাইতেছে।
আর ওই যে ভুট্টা কাটা বা খুদের ভাত এগুলো কতটুকু পরিমাণ?
এগুলা প্রায় ভুট্টা খুদ খাইতেছে হাফ কেজি দিন, আর ভুট্টার আটা খাইতেছে আপনার প্রায় 1 থেকে 1.5 কেজি। ভুট্টার আটা কম হইলে খায় না, ফিটটা যদি কম দেয় কিন্তু ভুট্টার আটা আরো বেশি লাগে।
আচ্ছা আচ্ছা। ভুট্টা কাটা 1 কেজি, ফিট হচ্ছে
হাফ কেজি সকালে, হাফ কেজি বিকেলে, 1 কেজি।
1 কেজি দিচ্ছেন, তাহলে তো খরচা বেশি হয়ে যাচ্ছে না?
খরচা বেশি হইলেও সমস্যা নাই, আমার টার্গেট আছে তো 15,000-এর মতো খরচ হবো আর কি, আরো 2 মাস
দেখা যাচ্ছে যাদের চালান কম, পুঁজি কম, তাদের তো খরচা বেশি হয়ে যাচ্ছে, তার লাভের সংখ্যা তো কিন্তু কমে যাবে।
কমে যাবে।
লাভ কম হবে।
তা আপনি কি মনে করেন যাদের পুঁজি কম তারা তো এত পরিমাণে খাদ্য খাওয়াইতে পারবে না, তারা কিভাবে মোটাতাজা করবে?
না পারবে না। আমার নিজের খামারের যে, এই জন্য আমার লাভ লস দেই নাই, আমার যা থাকবে সব আমার।
সব আপনার, ঠিক আছে, বুঝলাম। কিন্তু আমি বিষয়টা যেটা প্রশ্ন করছি যেটা হচ্ছে যে যার পুঁজি কম, হ্যাঁ,
যারা বাজার থেকে ক্রয় করবো তাদের জন্য লসই, কারণ একটা ষাঁড় গরু পালতে গেলে নিম্নে 15,000 টাকা খরচ হয়, 20,000 টাকা খরচ হয়। ভালো মানের সার হইলে আবার লাভও হয়, যদি বাজার ভালো থাকে লাভ হয়, আর বাজার ভালো না থাকলে লস যায়।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, ঠিক আছে, খাদ্যগুলো তাহলে দেন, আমরা দেখি কিভাবে দিচ্ছেন, কিভাবে খাচ্ছে খাদ্যগুলা। এখন দর্শক দেখেন, এই যে গরুগুলোকে খাদ্যগুলো দেওয়া হবে, আমরা এখন দেখবো যে কিভাবে খাচ্ছে, কিভাবে খাদ্যগুলো দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে ওরা এইভাবে খায়।
এইভাবে দিয়ে দেন না, বালতির মধ্যে খায়। আচ্ছা,
খালি গাভীটাকে ঢেলে
গাভীটাকে ডাইলে দেন। এই গাভীটা তো খুব পাজি দেখা যায়, খুব বেশি হইতেছে।
এই খাওয়া দেরি।
দর্শক দেখেন, এই যে গাভীকে এইভাবে ঢেলে দেওয়া হলো।
যাও যাও যাও,
দর্শক, এভাবেই আমাদের গ্রামগঞ্জের যে খামারগুলো রয়েছে, ছোটোখাটো খামার, সেখানে কিন্তু এইভাবে এই নিয়মে খাদ্যগুলো খিলিয়ে থাকেন। এবং আমরা এখন বর্তমান যেহেতু শীতকাল এবং শীতকালের জন্য অনেক জায়গায় আমরা দেখি যে আবদ্ধভাবে গরু পালন করে। আসলে খামার শীতটা প্রয়োজন, যেমন এখানে শীতকালে এখানে পর্দার ব্যবস্থা করা হয়েছে যাতে বাহিরের ঠান্ডা আবহাওয়াটা না লাগে।
দেখেন, এই যে এই বাছুরগুলো কি কিনে আনছেন নাকি সব বাড়ির?
না না, এগুলো বাড়ি
না,
খালি এই বছরটা মারতে না।
কোনটা বাছুর কিনা আপনার? এটা
ও ডরাইছে।
না,
গাভী। তোমার নাম?
আমি মোহাম্মদ লালচান। আমার ছোট্ট একটা খামার আছে।
এলাকার নামটা আমরা জানতে চাই।
আর এলাকার নাম হচ্ছে ফুলছড়িপাড়া, মানে কালুপাড়া আর কি। ফুলছড়িপাড়া কালুপাড়ার মাঝামাঝি পরে সুন্দর মোড়।
হুম
ইউনিয়ন।
ইউনিয়ন হলো পূর্ব ছাতনাই, থানা ডিমলা, জেলা নীলফামারী।
হুম হুম।
আর আমি যে খামারটা দিছি এখানে শুধু দেশি গরুই আর কি, ক্রোসও আছে দেশি আছে, এগুলা নিয়েই মানে নাড়াচাড়া করতেছি 5-6টা আর কি।
আচ্ছা, পাশাপাশি আপনি কি করতেছেন?
পাশাপাশি পশু ডাক্তারি করি, ভেটেনারি।
পশু ডাক্তার।
যখন যেটা লাগে আর কি নিজের দোকান থেকে এনে খাওয়াই, এইভাবে পরিচর্যা করি। কিন্তু আমার গরুকে আমি কোনো, আমরা 2 বছর থেকে গরু, 3 বছর থেকে গরু পালন করি, কোনো সময় অসুখ বিসুখ হয় নাই আর কি। এই যাবত কোনো গরুর জ্বর সর্দি কাশি এই ধরনের কোনো আমি আলামত পাইও নাই বা হয়ও নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই গরুগুলোর একটু তথ্য দেন আমাদেরকে। যেমন ওই গরুটা দেখতে পাচ্ছি, এটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
এটা আমার প্রায় 18 মাস বয়স, না আপনার 23 মাস বয়স হয়েছে, 23 মাস, 23 মাস।
23 মাস বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি কিনে আনছেন না আপনার খামারে?
না এটা ওই যে সাদা গাভীটা আছে, গাভীটা ওই সাদা গাভীটা, ওই গাভীটা ওই এই বছর।
ওই পাশে যে সাদা গাভী দেখতে পাচ্ছেন, ওই গাভীটা হয়েছে,
তারপরে আবার এইটা হয়েছে, হ্যাঁ এই বছরটা হয়েছে।
এটা হয়েছে।
আর এই বছরটা বয়স হয়েছে আপনার 3.5 মাস, 3 মাস পার হয়েছে আর কি, 3.5 মাসের ঊর্ধ্বে হয়েছে মনে হয়, 4 মাসের কাছাকাছি।
আচ্ছা,
আর এটা আমার কেনা
এটা কেনা, এটা কত টাকা দিয়ে কিনছেন?
27,000,
27,000 টাকা। এটা কত মাস হয়েছে কিনছেন?
2-2.5 মাস হবে
2-2.5 মাস হবে। এটা কি আপনার বহন না?
বহন।
বহন গরু। এটা কোন জাতের গরু আপনি কি মনে করেন?
আর এটা হলো আপনার ওই কেউ কয় ফ্রিজিয়ান, কেউ কয় জার্সি, এই একজনে এক সিস্টেমে কয়।
জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্রস তো অরিজিনাল না, 75% এরকম 85% হবে।
হ্যাঁ, অরিজিনাল না। আচ্ছা আচ্ছা, এই যে এটার একটু তথ্য নেই আমরা। এটা এটা আপনার
আর এটা আমার দেশি গরু, বছর বিয়ে না, মানে বছর বিয়ে নেই, প্রতি বছরই একটা করে বাচ্চা গাভী আছে।
বছর বিয়ে না, প্রতি বছরই একটা বাচ্চা দেয়। এখন কি গাভীন আছে? গাভীন আছে। কয় মাসের গাব চলতেছে?
7 মাস চলতেছে, 7 মাস 8 মাস আর 2 মাস 15 দিন গেলেই বিয়ে
7 মাসের গাব। আচ্ছা, 2 মাস 15 দিন গেলে বিয়ে হবো।
বিয়ে।
আচ্ছা, এইটা আপনার কতদিন থেকে বলতেছেন? এটা
এটা তো প্রায় 6-7 বছর হলো মোটামুটি, 4 দাঁত পার, 6 দাঁত পার হয়ে গেছে মানে দুইটা, ওই তো প্রথম ওই ষাঁড় গরুটা, তারপরে বকনা বাছুরটা,
6-7 বছর। আচ্ছা, এটা বাচ্চা কয়টা দিছে মোটে পর্যন্ত? মোট 2টা বাচ্চা দিছে।
দুইটা বাচ্চা দিচ্ছে,
এটা আপনার দুধ হয় কিরকম? এটা
3 লিটার 3.5 লিটার এইরকম
এটা কি আপনার বছর বিয়ানি?
বছর বিয়ে।
এটাও বছর বিয়ানি।
হ্যাঁ, এই যে আমি সকালকার খাদ্য দিছি, এখন এক মুঠ করে খ্যার দেবো, মানে হালকা পরিমাণ করে খ্যার দেবো। এইটুক খ্যার খাইলে ওদের খাওয়া সকালকার খাওয়া শেষ।
ও আচ্ছা আচ্ছা, সকালে দানাদার খাদ্য দেওয়ার পর আপনি খেয়াল দিচ্ছেন, তাই না?
হালকা এই, হ্যাঁ হালকা এই একটু খ্যার দিলাম, এই পরিমাণই শেষ, আর আর খাদ্য নাই সারাদিন। এই 3টার দিকে এই খাদ্যগুলো এইভাবেই দিব, কিন্তু আগে শুকনা খার কিছু খায়, খাওয়ার পরে পুরো বানিয়ে
আবার এই খাদ্যগুলো দিবেন। আচ্ছা আচ্ছা,
এইভাবেই থাকতো সারাদিন, আর খাওয়া দাওয়া নাই।
আপনি কি এটার পাশাপাশি কি খাওয়াচ্ছেন? ঘাস খাওয়াচ্ছেন কি?
না না ঘাস নাই, হ্যাঁ
আচ্ছা ভাই, এই খেরের সাথে কোনো কিছু মিক্স করছেন নাকি না শুধু খেরেই?
না না কোনো দানাদার কোনো কিছু
মিক্স নাই?
না, এগুলা খালি কাঁচি দিয়ে কাইটে এইভাবে রেখে দিই বস্তা করে করে, মানে প্রতিদিন 4 বস্তা করে লাগে। এই এখন কাটা শুরু করুন 10টা 10:30 বাজবে আমার এই খেতে।
প্রতিদিন? এখন বর্তমান আপনার এই খামারে কয়টা গরু আছে?
5টা গরু আছে,
5টা। এবং বাইরে ওগুলো ওটা দেশি গরু।
বাইরে হলে দেশি গরু, দেশি একটা ক্রস আছে।
মোট কয়টা পালতেছেন?
মোট তো খামারে আছে 5টা, বাইরে আছে 3টে, এই 8টা গরু আছে।
8টা গরু পালতেছেন। তা আপনি কয় বছর ধরে গরু পালন করলেন বললেন জানো?
3 বছর 3.5 বছর হয়েছে।
3.5 বছর। তা মোটামুটি কিরকম আসতেছে আর কি, লাভ কিরকম হয়
লাভের মধ্যে কি লাভ লস হয় এখন আমি বুঝি নাই, কারণ আমি তো শুধু গাভী গরু পাই, ষাঁড় গরু নাই।
গাভী গরু?
আমার ইয়াতে খামার থেকে যেটা আসতেছে ওইটা বেচার পরে লাভ লস বোঝা যাবে আর কি। মানে আরো 1 বছর অপেক্ষা করা লাগবে, তাহলে সে আমি লাভ বুঝতে পারবো, এর আগে লাভ বোঝা যাবে না।
হ্যাঁ, হুম,
বাইরে থেকে তো আর গরু কিনি না, মোটা তাজা করি না, মানে আমার বাড়িতে যেটা আসবে ওইটাই শুধু বিক্রি হবে, বাহিরের গরু না।
জি।
যাই হোক, আপনি যেহেতু পশু চিকিৎসক, তাহলে আপনি গোপন কিছু খাওয়ান নাকি? যা যা খাওয়াই আপনি মোটা তাজা করবেন?
না না না, গোপন কোনো কিছু হয় না, গোপন কোনো কিছু দানাদার কোনো ওষুধপাতি কোনো কিছু না। এমনি আপনার বার্গা ফ্যাট, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, আপনার অ্যানোরা, ডিএস এগুলা খাওয়াই মাঝে মধ্যে, তাছাড়া কিছু না।